আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই যার যার অবস্থান থেকে দেশ গড়ার কাজে নিয়োজিত হই। তো আজকে নিয়ে আসলাম ইয়ামা সেলুটো দুই হাজার উনিশের মডেল, একবারই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটি দেখানো যাক, চলো। এই সামনের কন্ডিশন, চাকার কন্ডিশন, ইঞ্জিন এখন আনটাচ, একবারে ফ্রেশ কন্ডিশনের, একশো পঁচিশ সিসি, কোনো ঘষা মাজা স্কেচ ভাঙা ফাটা কিছুই নাই। পিসের চাকা, মিটার, ডিজিটাল প্লেট, এপাশের ইঞ্জিন কন্ডিশন একবারই ফ্রেশ। তো যারা ইয়ামা সেলুটো খুঁজতেছেন একটু কম বাজেটের ভিতরে যে ভালো মাইলেজ আলা বাইক, এই গাড়িটি দেখতে পারেন। অবশ্যই গাড়িটি একবারে ফ্রেশ, দুই বছরের পেপারস করা, মিরপুর বিআরটি। আপনারা এনি টাইম নেম ট্রান্সফার করতে পারবেন। তো গাড়িটির প্রাইস নির্ধারণ করছি পঁচাশি হাজার টাকা। তো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ফোন নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো এনি টাইম মালিকানা করতে পারবেন। আর গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা সেলুটো খুঁজতেছেন কম বাজেটের ভিতরে বেশি মাইলেজ চালা বাইক, তো দেখতে পারেন গাড়িটি এটা লিটারে পঞ্চাশ প্লাস মাইলেজ দেয়। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক, গুদারাঘাট, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M bike জোনের পাশে সাথে থাকবেন। তো আশা করি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।